প্রথমে জানাই শারদীয়ার শুভেচ্ছা। আজ পঞ্চমীর সন্ধ্যা, আর এই পঞ্চমীর সন্ধ্যাতেই আমরা উপস্থিত হয়েছি কলকাতার অন্যতম বিশিষ্ট পুজো মণ্ডপে, কুণাল ঘোষের পুজো রামমোহন সম্মেলনীতে। প্রতি বছর রামমোহন সম্মেলনে বিভিন্ন রকমের থিম করে। এবছর গ্রাম বাংলার মায়েদের যে গয়না বড়ি, সেই গয়না বড়ি দিয়ে তাদের মণ্ডপ সজ্জা হয়েছে। কি কি করেছেন তাদের মণ্ডপ সজ্জায়, কি চমক রয়েছে রামমোহন সম্মেলনীতে, আসুন আমরা দেখে নেব। অপূর্ব মাতৃ প্রতিমা, অপূর্ব সজ্জা, গ্রাম বাংলার যে কুটির শিল্প, মায়েদের শিল্প, শিল্পকলা ফেমাস, সেই গয়না বড়ি দিয়ে তাদের এই মণ্ডপ সজ্জা হয়েছে। মেদিনীপুরের একটা কুটির শিল্প বলা যেতে পারে এই গয়না বড়ি। আর মাতৃ প্রতিমাতেও দেখতে পাচ্ছি সেই গয়না বড়ির টাচ আছে, একদম সেই শিল্পকলা দিয়ে তাদের এই মণ্ডপ সজ্জা রামমোহন সম্মেলনী। আমরা তুলে ধরলাম সেই চিত্র।